বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কে আগে মারা যাবে? এই মহিলাটি আগে মারা যাবে নাকি এই বাচ্চাটি আগে মারা যাবে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, আর যারা পারেনি আমি বলে দিচ্ছি, আগে এই মহিলাটি মারা যাবে, কারণ মহিলাটির নৌকায় একটা ফুটো আছে, সে ফুটো দিয়ে জল ঢুকে যাবে। এটা দেখে বোঝা যায় যে এই মহিলাটি আগে মারা যাবে। বন্ধুরা, নিচের এই শব্দগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে বলুন তো এখানে একটি মাছের নাম হবে, তো মাছটির নাম কি হবে? বন্ধুরা, উত্তরটি জানার আগে যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, এবং যারা পারেননি আমি বলে দিচ্ছি, এখানে মাছটির নাম হবে ইলিশ। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো একটি দেশের নাম হবে, তো দেশটির নাম কি হবে অবশ্যই বলবেন। যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, এবং যারা পারেনি আমি বলে দিচ্ছি, এখানে দেশটির নাম হবে জাপান।